এখন বাজে সকাল সাড়ে সাতটা। তো এখন যাচ্ছি সবজি বাগানে। সবজি বাগানে পানি দিতে হবে। প্রায় তিন চার দিন হয় পানি দেওয়া হয় না। তো আপনাদের আজকে সম্পূর্ণ সবজি বাগানটা দেখ। এটা হচ্ছে আমাদের খেলার মাঠ। আমরা প্রত্যেক সপ্তাহে যে মাঠটা খেলে থাকি। আর এ হচ্ছে আমার সবজি বাগান, গরিবের সবজি বাগান, ছোট্ট একটা সবজি বাগান। ওয়াও, হচ্ছে ধীরে ধীরে মাশাআল্লাহ ফুল আসতেছে। বেগুন গাছে বেগুন ধরে আছে। ওয়াও মাশাআল্লাহ, টমেটো গাছে ফুল চলে আসছে। হচ্ছে ধীরে ধীরে, ধীরে ধীরে হওয়াটাই ভালো। গাছ আপনি কুচি মুচি ধরে রয়েছে, পানি নাই, পানি। তুমি ছাড়া গাছগুলো লাগানোর সাথে সাথে মাটি পানি দেওয়া হয়েছিল তো, তো গাছগুলা সুস্থ সবল হইতে পারে নাই। পানি দিতে হবে গাছে। এখান থেকে প্রতিদিন পানি নিয়ে পানি দেই। এখন পানি ওঠানটা অনেক কষ্ট হয়ে যায়।
বিসমিল্লাহির রহমানির রহিম।